আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে অবস্থানরত যে সমস্ত বাংলাদেশি প্রবাসীরা আছেন, আপনারা সামনে নিজের নামে লাইসেন্স খুলতে, বড় বিনিয়োগ করতে অথবা ব্যবসা প্রতিষ্ঠান খুলতে একটু সতর্কতা অবলম্বন করবেন। কোনো ফাও কথা বলতে আসি নাই, কাউকে বিভ্রান্ত করতে আসি নাই, বাস্তবতা নিজের সাথে ঘটে যাওয়া চাক্ষুষ প্রমাণ সহ আপনাদেরকে সতর্ক করতে আসছি। প্রিয় ভাই, মক্কাতে বাংলাদেশি গলি, যেটা আমরা বলি ঢাকা রেস্টুরেন্ট বা ক্লক টাওয়ারের পিছনে যে এরিয়াতে বলি, ওইখানে অনেকগুলা প্লেস সরকার মার্ক করে দিয়েছে, এগুলো সবগুলা ভেঙে ফেলবে। কেউ ওইদিকে এখন ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে বিপদে পড়বেন না। এক। দ্বিতীয়ত, সৌদি আরবে আমি একটা লাইসেন্স অ্যাপ্লাই করছিলাম, WLL নিজে আপনারা সবাই জানেন, 2 মিলিয়ন রিয়াল ওখানে ডিপোজিট করলে ইনভেস্টরের জন্য আবেদন করা যায়, যেটাকে বলি আমরা জেনারেল ট্রেডিং, ইম্পোর্ট এবং এক্সপোর্ট, জেনারেল আইটেমগুলো ইম্পোর্ট এবং এক্সপোর্টের লাইসেন্স উইদাউট মেডিসিন। ওই লাইসেন্সটা আজকে প্রায় 1.5 মাস আমার হোল্ড করা আছে। ওইটা সরকার উইদাউট এনি রিজন হোল্ড করে রাখছে, কোনো রিজন নাই, ওটা শুধু ফাইনাল অ্যাপ্রুভাল আগে হোল্ড। এবং এই দেশে প্রশ্ন করা যায় না, সিস্টেমে দেখতে পারবেন হোল্ড হোল্ড, কোনো কথা বলার সুযোগ নাই, টাকাও অ্যাকাউন্ট থেকে তুলতে পারবেন না, লাইসেন্সও আমার রেডি হচ্ছে না। যাক, দ্বিতীয় কথা আসি, বাংলাদেশে ফিলিস্তিনের পক্ষে মিটিংয়ে আমরা যারা সৌদির বাদশার বিভিন্ন ফটোকে অবমাননা করছি, এটা এই দেশের সরকার খুব মারাত্মকভাবে মাইন্ড করছে এবং এটা আমাদের উপরে এফেক্ট পড়া শুরু হয়েছে। বৈধ অবৈধ প্রবাসী ধরপাকড় থেকে শুরু করে নিয়ে আকামা রেনু, আমাদেরকে ওমরা ভিসা দেওয়া থেকে শুরু করে মাল্টি ভিসা দেওয়া শুরু করে সৌদি এন্ট্রি হওয়া পর্যন্ত বিভিন্ন জায়গায় ভোগান্তি কিন্তু শুরু হবে। কথা মানেন না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে শুরু হয়েছে। প্লাস এরা বিভিন্ন মিডিয়াতে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ান মিডিয়া এটাকে এমনভাবে তুলে ধরছে জিসিসিতে যে এই আন্দোলন এই সরকারের বিরুদ্ধে হইতেছে, মনে হয় এদের বাদশাদের বিরুদ্ধে হইতেছে। এটা জিসিসি এমন কোনো মিডিয়া নাই যে এই মিডিয়াতে খালি ওই ফটোটা বারবার দেখাইতেছে, ওই ফটোটা বারবার দেখাইতেছে। এখানে আরো অনেকের ফটো ছিল, এগুলো দেখাইতেছে না, শুধু ওই ফটোটা বারবার দেখাইতেছে, বারবার দেখাইতেছে। এবং ওই ফটো তারা যে এই জিসিসির বিভিন্ন দেশের নামগুলো বলছে, যে এক্সাম্পল আমি বললাম যে উগান্ডার সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না, এটা এরা এই দেশের মানে এই দেশের নাম বলি বলছে, এটা বারবার বাংলাতে, এটা বারবার, এই দেশেরা তো আর বুঝে না যে কি বলে, এরা বুঝতেছে যে আমার দেশের নাম বলতেছে আর আমার বাদশার জুতা পিটা করতেছে। এই মিডিয়াগুলোর কাজে এগুলো আমাদের উপর ভালো প্রভাব পড়ছে। এবং যারা আমরা ব্যবসা বাণিজ্য আছে আমাদের, আমাদের জন্য সামনে অনেক সমস্যা হবে, প্রচুর চেকিং। পরবর্তীতে আপনার দেশে সরকার যদি না চায়, সরকার যদি একটু পেরেশান করে, আপনি দেশে ব্যবসা করতে পারবেন না। আপনাকে বিভিন্নভাবে, বিভিন্নভাবে ওরা চাইলে যদি বলে যে আগামী এক মাসের ভিতরে বাংলাদেশ সকল প্রতিষ্ঠান বন্ধ করে দিবে, সম্ভব এদের পক্ষে, এদের পক্ষে সম্ভব। যাক, কপালে যাই আছে তাই হবে। তবে দিন শেষে আমরা বেশি আবেগ দেখাইতে যাই, আমাদের ক্ষতি হয়েছে, এটা হলো বাস্তবতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।